আজকে থাকবে 45 টাকা বড়দের নাইটি, সম্পূর্ণ বাচ্চাদের না, সম্পূর্ণ ব্র্যান্ডেড, কোনো লটের আইটেম না। 45 টাকা থাকবে বড়দের নাইটি। আজকে বড়দের নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 45 টাকা। মাত্র 45 টাকা দিয়ে আপনি নাইটি পেয়ে যাবেন, অনলি 45 টাকা। ঠিক শুনেছেন, ঠিক শুনেছেন, মাত্র 45 টাকা নাইটি থাকবে আপনাদের।
মাত্র 45 টাকায়। চলো,
দেখুন, এরকম নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 45 টাকা। 45 টাকায় নাইটি পেয়ে যাবেন। এরকম নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 45 টাকা। এরকম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 45 টাকা দিয়ে আপনি ব্র্যান্ডেড নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, অনলি 70 টাকা দিয়ে স্টার্টিং।
70 টাকা মাত্র,
মাত্র 70 টাকা দিয়ে আপনি কুর্তি পেয়ে যাবেন, সম্পূর্ণ বড়দের কুর্তি থাকবে মাত্র 70 টাকা দিয়ে স্টার্ট। এখন কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা দিয়ে এরকম কুর্তি পেয়ে যাবেন। এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র 70 টাকা। 12 হাত ছাপা শাড়ি, ফুল গ্যারান্টি ছাপা শাড়ি থাকবে মাত্র 70 টাকা। 70 টাকা থাকবে 12 হাত ফুল গ্যারান্টি ছাপা শাড়ি, ঠিক আছে? মাত্র 70 টাকায় এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন। তাছাড়াও এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি, এই দেখুন এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি, সম্পূর্ণ ব্র্যান্ডেড থাকবে শ্রী গণেশের, শ্রী গণেশের ব্র্যান্ডেড ছাপা শাড়ি, এয়ার হোস্টেস, দাম থাকবে মাত্র মাত্র 82 টাকা, মাত্র 82 টাকা।
82 টাকা মাত্র।
82 টাকা থাকবে এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি। এছাড়াও এরকম single piece catalogue, single piece catalogue branded ছাপা শাড়ি থাকবে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
একদম।
এছাড়াও থাকবে হচ্ছে আজকে বন্দনা শাড়ির উপর অফার থাকবে, এরকম বন্দনা শাড়ির উপর অফার থাকবে হচ্ছে গিয়ে এরকম মিনু শাড়ির উপর অফার থাকবে হচ্ছে গিয়ে এরকম মহারানী, এরকম মহারানী শাড়ির উপর অফার থাকবে হচ্ছে অনু শাড়ির উপর অফার। আজকে থাকবে বান্ডিল বান্ডিল ব্লাউজ দেবো মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা থাকবে এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ, এরকম বান্ডিল বান্ডিল প্রচুর ডিজাইন প্রচুর কালার। এই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ থাকবে বান্ডিল বান্ডিল ব্লাউজ থাকবে মাত্র মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা দিয়ে ব্লাউজ পাবেন আজকে। আজকে অবিশ্বাস্যকর দামে থাকবে এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ থাকবে মাত্র 35 টাকা। দেখুন 35 টাকা ব্লাউজ দেখুন, এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ থাকবে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা। এরকম 35 টাকার মধ্যে এরকম ব্লাউজ পেয়ে যাচ্ছেন, এরকম ব্লাউজ পেয়ে যাবেন মাত্র মাত্র 35 টাকা, 35 টাকা ব্লাউজ পেয়ে যাবেন।
নমস্কার দাদা।
নমস্কার, আদি বেঙ্গল সাই টেক্সটাইলের পক্ষ থেকে রয়েছে আমি প্রতাপ মণ্ডল। আর আমাদের শপ হচ্ছে শান্তিপুরে অবস্থিত। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে A to Z guide করে নেওয়া হবে। আর আপনাদের জন্য আরেকটা অফার রয়েছে, যেটা প্রথমেই বলে দিচ্ছি, আপনাদের জন্য রয়েছে কিন্তু সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। কারণ অনেকে আছে দূর থেকে দেখছে, এই শপে ভিজিট করতে পারছে না, তাদের জন্য এই অফারটি রয়েছে।
একদম।
তাই বেশি কথা না বাড়িয়ে প্রথমে কালেকশন দেখাচ্ছি। দেখুন আজকে দেখাচ্ছি নাইটির একদম ধামাকাদার অফার থাকবে, কারণ গরমের সিজনে নাইটির একটা হিউজ চাহিদা থাকে। দেখুন 4 পিসের কালার সেট থাকবে, দাম শুনলে চমকে যাবেন, দাম থাকবে মাত্র 85 টাকা, 52, হ্যাঁ 85 টাকা, 52 পিস নিলে 82 টাকা দাম থাকবে, আরো 3 টাকা কম।
কি বলছেন, 85 টাকায়?
আর তাও বলে দিই, এটা কোনো বাচ্চাদের নাইটি না, সম্পূর্ণ বড়দের নাইটি, দেখে নিন, একদম সম্পূর্ণ নিজের চোখেই দেখে নিন।
বড়দের নাইটি কিন্তু এগুলো।
দাম থাকবে 52 পিস নিলে 82 টাকা মাত্র, ঠিক আছে? 52 পিস নিলে 82 টাকা দাম থাকছে। আপনাকে আর একটা কালার সেটিং দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার প্রচুর প্রিন্ট হবে। এই দেখুন আর একটা কালার সেটিং, 4 পিসের কালার সেটিং, দাম সেম থাকবে, দাম থাকবে 52 পিস নিলে সম্পূর্ণ বড়দের নাইটি 52 পিস নিলে 82 টাকা থাকবে, 52 পিস নিলে 82 টাকা, 4 পিস 8 পিস নিলে 85 টাকা দাম থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ বড়দের নাইটি থাকছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি 100% পিওর সুতি, 100% পিওর সুতি, দাম থাকবে 52 পিস নিলে এটা শান্তিপুর, ঠিক আছে।
একদম। আপনাদের কোথায় রয়েছে?
আর এটা হচ্ছে 4 পিসের কালার সেটিং থাকবে, 100% পিওর সুতি, খুব সফট, কাস্টমার হাতে নিলেই বুঝতে পারবে, দেখতেই পাচ্ছেন একদম সফটের মধ্যে। দাম থাকবে 52 পিস নিলে 85 টাকা মাত্র, 52 পিস নিলে 85 টাকা, শুধু 85 টাকা। আর 4 পিস 8 পিস নিলে 90 টাকা, সম্পূর্ণ বড়দের নাইটি, 100% পিওর সুতি, যেটা ব্রাশি কাপড় বলে, জলছাপা নাইটি বলে। এখন 4 পিসের কালার সেটিং হবে, প্রত্যেকটা এরকম 4 পিসের কালার সেটিং, শুধু ছাপাটা চেঞ্জ হবে, ঠিক আছে।
একদম
ছাপাটা দাম থাকবে 52 পিস নিলে 85 টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে একটা মলমল কাপড়ের মধ্যে, একটা মলমল কাপড়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মলমল কাপড়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এরকম 4টে 4 রকম কালার অপশন থাকবে। এই দেখুন এরকম 4টে 4 রকম কালার অপশন থাকবে, একদম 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 দেখতেই পাচ্ছেন কতটা সফটের মধ্যে, ঠিক আছে।
মানে সেম পিস থাকবে, শুধু কালারটা আলাদা থাকছে কিন্তু।
দাম থাকবে 52 পিস নিলে, এরকম থাকবে 52 পিস নিলে 115 টাকা, 115 টাকা। এরকম 52 পিস নিলে, এরকম 52 পিস নিলে দাম থাকবে 115 টাকা মাত্র, 115 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম মলমল কাপড়ের মধ্যে।
হুম
আর 4 পিস 8 পিস নিলে 120 টাকা দাম, ঠিক আছে।
ওকে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি এই মলমল কাপড়ের মধ্যেই, মলমল কাপড়ের মধ্যেই এলান কাট, এলান গলা, এরকম ভি গলা, দেখতেই পাচ্ছেন। কালার সেটটা দেখুন, এরকম প্রত্যেকটা প্রচুর কালার হয়ে যাবে, একদম সফটের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন দাম থাকবে 52 পিস নিলে 125 টাকা, 4 পিস 8 পিস নিলে 130 টাকা মাত্র, ঠিক আছে, 130 টাকা থাকবে, ঠিক আছে।
হুম হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পাইপিং গলার মধ্যে, এরকম পাইপিং গলার মধ্যে একদম সফট কাপড়ের মধ্যে, ঠিক আছে।
হুম
এই দেখুন পাইপিং গলার মধ্যে দাম থাকবে 52 পিস নিলে 125 টাকা, 4 পিস 8 পিস নিলে 130 টাকা, ঠিক আছে।
হুম
একদম ভি গলার মধ্যে দেখতেই পাচ্ছেন, এরকম ভি গলার মধ্যে থাকবে, ঠিক আছে।
হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা গুজরি কাপড়ের মধ্যে। এই দেখুন গুজরি কাপড়, সম্পূর্ণ গুজরি কাপড়ের মধ্যে দুটো করেই কালার অপশন হয়, আর একদম সফট কাপড়ের মধ্যে।
হুম হুম
একটা খুলে দেখাচ্ছি, দাম থাকবে 52 পিস নিলে 125 টাকা, 4 পিস 8 পিস নিলে 130 টাকা মাত্র, একদম কাপড় A1 quality, ঠিক আছে।
হুম
এবার কিছু বুটিকের কুর্তি দেখিয়ে দিই। দেখুন বুটিকের নাইটি, সরি বুটিকের নাইটি দেখিয়ে দিই। এই দেখুন এরকম 4টে 4 রকম কালার অপশন থাকবে, হ্যাঁ একদম একদম বুটিকের মধ্যে।
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কালেকশন, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্লেনের উপর বুকের কাছে কাজ করা, হ্যাঁ একদম একদম সব রকম।
হুম সমস্ত রকম আইটেমই কিন্তু রয়েছে এখানে একদম নাইটের উপর।
এবার দেখিয়ে দিচ্ছি কিছু মোমবাটিকের উপর, ঠিক আছে।
একদম
এই দেখুন মোমবাটিকের উপর নাইটি দেখাই, একদম পিওর মোমবাটিক, কাপড়টা হাতে না নিলে বুঝতে পারবে না, একদম কাপড়টা হাতে না নিলে বুঝতে পারবে না।
পিওর মোমবাতি থাকছে কিন্তু এগুলো।
একদম একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি, 100% পিওর মোমবাটিক আর সফটের মধ্যে রয়েছে, 100%।
হুম
এই দেখুন পিওর মোমবাটিক আর সফটের মধ্যে রয়েছে, এই দেখুন কোয়ালিটি একদম পিওরের কোয়ালিটি, ঠিক আছে।
হুম
এছাড়াও এখন যেহেতু যেসব নাইটি চলছে, এই দেখুন এরকম ক্যাটলগ সেট, ওড়না সেট নাইটি, ক্যাটলগ দেওয়া ওড়না সেট নাইটি, ঠিক আছে, ক্যাটলগ দেওয়া ওড়না সেট নাইটি পেয়ে যাবেন। তাছাড়াও আপনি পাবেন এই দেখুন একদম প্রিমিয়ামের মধ্যে, এই দেখুন এরকম পাবেন কাপ্তান, এই দেখুন এরকম কাপ্তান পাবেন, একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, একদম প্রিমিয়ামের মধ্যে। দেখুন কাপ্তান, একদম সাইডে পম করা থাকবে, মাঝখান দিয়ে দড়ি দিয়ে বাঁধা থাকবে, ঠিক আছে, একদম একদম কাপ্তানের মধ্যে।
দারুণ রয়েছে কিন্তু একদম।
তারপর দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম
তারপর দেখিয়ে দিচ্ছি একটা, এই দেখুন এটা 60 ইঞ্চির গুজরির মধ্যে রয়েছে, 60 ইঞ্চির গুজরির মধ্যে রয়েছে।
হুম
একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, একদম প্রিমিয়াম কালেকশন। এগুলো হচ্ছে একদম প্রিমিয়ামের মধ্যে। এই দেখুন এটা বল প্রিন্টের মধ্যে রয়েছে, একদম প্রিমিয়ামে 60 ইঞ্চির মধ্যে, 60 ইঞ্চির মধ্যে বল প্রিন্টের রয়েছে। এছাড়া যেগুলো এখন চলছে মার্কেটে, এই দেখুন এটা হচ্ছে কলমকারি, কলমকারি প্রিন্ট। এই দেখুন কলমকারি প্রিন্টের মধ্যে রয়েছে, একদম 100% পিওর সুতি, 100% পিওর সুতি। এই দেখুন কলমকারি প্রিন্টের মধ্যে রয়েছে, এই দেখুন কলমকারি প্রিন্টের মধ্যে রয়েছে।
হুম
তারপর দেখিয়ে দিই যেগুলো চলছে এখন, আজরাক। এই দেখুন আজরাক, আজ এক দেখুন সব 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 রকম পাবেন, এই ধরনের সব রকম সমস্ত রকম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
একদম। এছাড়া কি কি দেখবো আজকে ভিডিওতে আমরা?
আজরাক কলমকারি, এই দেখুন আজরাক কলমকারি।
হুম
তারপর দেখাচ্ছে একটা পাখি, পাখি নাইটি যে দেখিয়ে দিই, যেটা দু পিসের থান দিয়ে তৈরি, দু পিসের থান দিয়ে তৈরি।
হুম
এই দেখুন একদম প্রিমিয়াম কালেকশন। এই দেখুন এটা পাখি নাইটিটা দেখুন, এরকম 3 কোয়ার্টার হাতা থাকবে, স্লিপ থাকবে। আর ঘেরটা দেখুন, ঘেরটা দেখুন একদম কতটা ঘের, একদম একদম ঘেরের মধ্যে।
দারুণ রয়েছে কিন্তু একদম।
তারপর এই ধরনের জয়সাল দেখুন, জয়সাল একদম সমস্ত ব্র্যান্ডের জয়সালের উপর কাপ্তান। এই দেখুন সমস্ত কিছু আমাদের কাছে, সমস্ত কোম্পানি, সমস্ত ব্র্যান্ডের নাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন এটা হচ্ছে জয়সালের উপর কাপ্তান রয়েছে, প্রিন্টটা দেখুন, কাপড়টা দেখুন একদম প্রিমিয়াম, ঠিক আছে।
হুম
এছাড়াও দেখো, এছাড়া প্রচুর আইটেম আছে। এছাড়া এরপর দেখিয়ে দেবো আপনাকে কুর্তির পার্ট দেখিয়ে দেবো, ঠিক আছে। নাইটি দেখালাম, হ্যাঁ এবার কুর্তি পার্ট।
একদম, চলুন যাওয়া যাক সেখানে আমরা দেখে নেবো।
এই পাচ্ছে কুর্তি আর রেডিমেডের সেক্টর। আমাদের কুর্তি কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা, 70 টাকা।
70 টাকা মাত্র।
হ্যাঁ দেখুন রেডিমেড, রেডিমেড শুরু হচ্ছে মাত্র 10 টাকা দিয়ে, মাত্র 10 টাকা দিয়ে রেডিমেড পেয়ে যাবেন, ঠিক আছে। বেশি কথা না বাড়িয়ে প্রথমে কালেকশনের দিকে যাচ্ছে। এই দেখুন প্রথমে কালেকশন দেখাচ্ছি। এই দেখুন আমাদের 70 টাকা দিয়ে কুর্তি শুরু, তবুও আমি সব এখানে যা দেখাচ্ছি লং দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এরকম কালার সেট থাকবে, এরকম চারটে চার রকম কালার সেট।
হুম
এরকম কালার সেটটা দেখুন, এরকম কুর্তির চারটে চার রকম কালার সেট একটা খুলে দেখাচ্ছি।
হুম
দাম থাকবে মাত্র মাত্র 90 টাকা, 90 টাকা লং, দেখতে পাচ্ছেন 90 টাকা, মাত্র 90 টাকার মধ্যে থাকছে এটা।
90 টাকা মাত্র। হুম
ঠিক আছে, প্রচুর ডিজাইন প্রচুর কালার পেয়ে যাবেন। এই দেখুন এই একটা দেখাচ্ছি, এই দেখুন এরকম কুর্তি, প্রত্যেকটা এরকম চারটে কালার সেট থাকবে, চারটে করে কালার সেট থাকবে। আর আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটার দাম থাকবে মাত্র মাত্র 90 টাকা, মাত্র 90 টাকার মধ্যে থাকছে, ঠিক আছে।
90 টাকা মাত্র। হুম
100% বড়দের কিন্তু, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, এই দেখুন এরকম আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখুন পিওর কটনের, পিওর কটনের থাকছে। এই দেখুন এটা হচ্ছে এক্সেল বডি, এরকম চারটে চার রকম কালার, 100% পিওর কটন, ঠিক আছে। এই দেখুন দাম থাকবে মাত্র 100 টাকা, 100 টাকা, 100% পিওর কটন।
100 টাকা মাত্র।
এত সফট কাপড় হাতে নিলে বুঝতে পারবেন, দেখতেই পাচ্ছেন একদম সফটের মধ্যে।
হুম
তারপর এখন ট্রেন্ডিং এর আইটেম, ট্রেন্ডিং আইটেম, এই দেখুন ট্রেন্ডিং আইটেম আজরাক, আজরাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আজরাক প্রিন্টের মধ্যে রয়েছে।
আচ্ছা, প্রিন্ট রয়েছে কিন্তু একদম।
এই দেখুন চারটে চার রকম কালার খুলে দেখাচ্ছি, মাত্র দাম থাকবে 100 টাকা।
100 টাকা মাত্র।
বডি এক্সেল আছে, এক্সেল বডি থাকবে মাত্র 100 টাকা।
হুম
আর এই যে স্লিপলেস আছে, স্লিপলেস আছে, যেহেতু স্লিপলেস আছে ভেতরে হাতা দেওয়া আছে, সম্পূর্ণ ভেতরে হাতা দেওয়া থাকবে।
একদম একদম। কুর্তি তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একদম।
একদম একদম একদম। এবার নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন আজরাক কলমকারি, এই দেখুন আজরাক কলমকারি সবকিছু পেয়ে যাবেন। এই দেখুন, এইটা দেখুন, এটার সাইজ দেখুন, এই দেখুন এটা হচ্ছে আজরাক কলমকারি, সব ট্রেন্ডিং আইটেম, ট্রেন্ডিং আইটেম। এটার সাইজ দেখুন 3XL, 3XL size, 3XL size, দাম থাকবে তাও 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকার মধ্যে থাকছে, ঠিক আছে।
হুম হুম 100 টাকা মাত্র।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা জ্যাকেট আইটেম। এই দেখুন, এই দেখুন এরকম জ্যাকেট আইটেম, এই দেখুন এরকম জ্যাকেট আইটেম, এরকম জ্যাকেট আইটেম দেখিয়ে দিচ্ছি। কালার সেটিংটা দেখুন, একদম কালার সেটিং দেখুন, একদম ইউনিক কালার সেটিং। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে 135 টাকা মাত্র, 135 টাকায় দেখুন জ্যাকেট, জ্যাকেট সামনে দিয়ে ফ্রন্ট দড়ি দিয়ে করা এরকম জ্যাকেট থাকবে, 135 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 135 টাকা মাত্র। হুম হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে আর একটা আইটেম, একদম ইউনিক।
হুম
এই দেখুন এগুলো তো আছেই, পিওর সুতির মাল তো আছেই, ঠিক আছে, পিওর সুতির মাল আছে। এই দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই দেখুন একটা আর একটা মাল দেখিয়ে দিচ্ছি, দাম দেখুন, এই দেখুন 100% পিওর সুতি থাকবে, কালার সেটিং দেখুন, এটা খুলে দেখাচ্ছি, কলার দেওয়া, দাম থাকবে মাত্র 105 টাকা, 105 টাকা দেখুন ডবল এক্সেল বডি, ঠিক আছে, কলার দেওয়া, ঠিক আছে, একদম রিজনেবল দামে পেয়ে যাবেন।
হুম 105 টাকা। হুম
এই দেখুন কুর্তি দেখুন, ডিজাইন দেখুন, কুর্তি দেখুন, এই দেখুন একদম একদম ইউনিক, একদম ইউনিক আইটেম, ঠিক আছে, একদম এটা 3 কোয়ার্টার স্লিপের মধ্যে আছে, 3 কোয়ার্টার স্লিপের মধ্যে আছে, ঠিক আছে।
হুম
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, এই দেখুন এই আইটেমটা দেখুন, কালার সেট দেখুন, 100% পিওর সুতি, পিওর সুতি কলমকারি প্রিন্টের মধ্যে রয়েছে, ঠিক আছে, পিওর সুতি কলমকারি প্রিন্টে রয়েছে, দাম থাকবে 120 টাকা মাত্র, 120 টাকা মাত্র, ঠিক আছে।
হুম দারুণ রয়েছে কিন্তু 120 টাকা মাত্র।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন নেক্সট একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম ইউনিক ডিজাইনের মধ্যে, ইউনিক ডিজাইনের মধ্যে দেখুন চারটে চার রকম কালার থাকবে, চারটে চার রকম কালার থাকবে, দাম থাকবে মাত্র ডবল এক্সেল বডি আছে, মাত্র 120 টাকা, 120 টাকার মধ্যে এই দেখুন 120 টাকা।
হুম মাত্র 120 টাকার মধ্যে।
এছাড়াও দেখতে পাচ্ছি প্রচুর রকম আইটেম আছে, প্রচুর রকম আইটেম আছে, আপনাকে জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন এই ধরনের গ্রাউন্ড, এই দেখুন, এই দেখুন এই ধরনের গ্রাউন্ড, গ্রাউন্ডটা দেখুন, এই দেখুন গ্রাউন্ডটা দেখুন, এই দেখুন, এই দেখুন গ্রাউন্ডটা দেখুন, এই ধরনের গ্রাউন্ডটা, এই যে এরকম গ্রাউন্ড পেয়ে যাবেন, এরকম গ্রাউন্ড পেয়ে যাবেন মাত্র 420 টাকার মধ্যে, 420 টাকার মধ্যে গ্রাউন্ড পেয়ে যাবেন।
ফেন্সি আইটেম কিন্তু রয়েছে এখানে। 420 টাকা চলে আসবে কিন্তু একদম।
এই দেখুন এই ধরনের গ্রাউন্ড, এই ধরনের গ্রাউন্ড পেয়ে যাবেন মাত্র 300, এই দেখুন ক্যাটালগটা এখানে আছে, মাত্র 335 টাকার মধ্যে, 335 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম 335 টাকার মধ্যে। দেখতে হলে সবাই কিন্তু অবশ্যই একবার আসতে হবে।
আর এই ধরনের এই ধরনের টু পিসের সেট পেয়ে যাবেন মাত্র 220 টাকার মধ্যে, 220 টাকার মধ্যে।
220 টাকার মধ্যে চলে আসবে।
এছাড়াও দেখুন এই ধরনের 3 পিসের সেট, যেমন ক্যাটালগ আছে সেম টু সেম আইটেম থাকবে, 100% পিওর সুতি, ডবল এক্সেল বডি থাকবে, দাম থাকবে 320 টাকা মাত্র।
হুম একদম পিওর থাকছে কিন্তু
পিওর, একদম পিওরের মধ্যে 320 টাকার মধ্যে থাকবে, ঠিক আছে। এছাড়া প্রচুর ক্যাটলগ আইটেম আছে, এই দেখুন এরকম ক্যাটলগ আইটেম দেখিয়ে দিই, এই দেখুন এরকম ক্যাটলগ আইটেম পেয়ে যাবেন।
একদম
এই দেখুন এরকম থ্রি পিসের ক্যাটলগ আইটেম হয়ে যাবে মাত্র 400।
দেখতে হলে সবই কিন্তু অবশ্যই একবার আসতে হবে কিন্তু।
অবশ্যই ভিজিট করবেন, ঠিক আছে। সব তো এক ভিডিও তো দেখানো সম্ভব না, ঠিক আছে, সব এক ভিডিও তো দেখানো সম্ভব না।
একদমই তাই।
এই দেখুন এই ধরনের থ্রি পিস, এই ধরনের থ্রি পিস দেখুন একদম সিঙ্গেল পিস ওয়ান পিসের মধ্যে রয়েছে, ঠিক আছে, একদম লং গাউনের মধ্যে, ঠিক আছে।
একদম
এছাড়া চুড়িদার পিস, এই দেখুন এরকম পাকিস্তানি থ্রি পিস, এরকম Pakistani three piece, Pakistani three piece দিয়ে আমাদের থ্রি পিস চুড়িদার পিস শুরু হচ্ছে মাত্র 290 টাকার মধ্যে দিয়ে।
290 টাকার মধ্যে চলে আসছে। ওকে।
290 টাকার মধ্যে দিয়ে এই ধরনের থ্রি পিস পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও এরকম স্টোনের কাজ করা থ্রি পিস, এই দেখুন এই ধরনের স্টোনের কাজ করা থ্রি পিস দিয়ে শুরু করে দেখতেই পাচ্ছেন এই ধরনের থ্রি পিস, সব রকম থ্রি পিস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই বলবো অবশ্যই শপে ভিজিট করবেন, ভিজিট না করতে পারলে আপনাদের জন্য তো অনলাইন ব্যবস্থা আছে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
একদম নমস্কার।